সজনে ডাঁটা আর উচ্ছের উপকারিতা তো আমরা সবাই জানি, তবে সবাইকে খাওয়ানো কিন্তু যায় না, বিশেষ করে বাচ্চাদের। কিন্তু এইভাবে বানিয়ে দিলে পরে বাচ্চা থেকে বড় সবাই আনন্দ করে খাবে। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সজনে ডাটার চচ্চড়ি। সজনে ডাঁটাগুলোকে ছুলে এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একখানা টমেটো একটু লম্বা করে কেটে, আর তিন চারখানা উচ্ছেকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর বীজগুলোকে বাদ দিয়েছি। দুখানা ছোট মাপের আলুকে একই রকম লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি উচ্ছেটাকে ভেজে তুলে নেব। যদি বেশি তেতো লাগে উচ্ছে, তাহলে পরে আগেই নুন হলুদ মাখিয়ে একটু চটকে নিলে এর তেতো ভাবটা কিন্তু কমে যায়। আমি আর আলাদা করে তেতোটা ছাড়ালাম না, কড়াইয়ের মধ্যেই একটু নুন হলুদ দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে তুলে নেব। উচ্ছেটা কিন্তু বেশ ভালো করে ভাজলে পরে তেতো ভাবটা অনেক কমে যায়। উচ্ছেগুলো তুলে নিয়ে এবারে কড়াইয়ে আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিব এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটিতে পাঁচ ফোড়ন দিলে পরে মেথি আর মৌরির জন্য একটা আচারি গন্ধ আসে, সেটা খেতে ভীষণ ভালো লাগে। ফোড়নটার গন্ধ এলে এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো প্রথমে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু খুন্তি দিয়েই এরকম টুকরো টুকরো করে একটু হালকা ভেজে নেব। এভাবে ভেজে নিলে পরে টমেটোর টক ভাবটা কমে যায় আর রান্নাটাতে একটা গ্রেভির কাজও করে। টমেটোটা একটু নরম নরম হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা সজনে আর আলুটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে এক চামচ লবণ আর এক চিমটে হলুদ। যেহেতু উচ্ছে ভাজাতে কিছুটা লবণ দিয়েছি, সেজন্য লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। টমেটোর সঙ্গে সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না হতে দেব। এতে করে সবজির জলেই কিন্তু সবজিটা ভালো করে ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ বাদে বাদে একটু খুলে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। সজনে আর আলুটা রেডি হতে হতে এদিকে আমি মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, একটুখানি জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। অনেক সময় সর্ষের মধ্যে একটু বালি থাকে, এভাবে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিলে পরে সেই বালিটা বেরিয়ে যায়। দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা আর এক চিমটে লবণ। একটু জল দিয়ে এবারে এটাকে মিহি করে বেটে নেব। একটু লবণ দিয়ে বাটলে পরে সর্ষের তিতকুটে ভাবটা একদমই থাকে না। এই সময় একবার বলে রাখি, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
বেটে নেওয়া সর্ষেটার মধ্যে একটু জল মিশিয়ে এটাকে পাতলা করে নিলাম। আর কেউ চাইলে এটাকে একটু ছেঁকেও নিতে পারেন। ছেঁকে নিলে যাদের গ্যাস বা অম্বলের সমস্যা হয় সেটা কিন্তু একদম হয় না। দশ মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো একদম নরম হয়ে গেছে আর সজনেগুলোও নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দিচ্ছি আর মশলার বাটি ধোয়া আধ বাটি মতো জল। সর্ষে বাটাটা দেবার পরে সমস্ত সবজিকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে আমি মিশিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেটা আগে দিলে কিন্তু পুরো তরকারিটাই তেতো হয়ে যাবে, সেজন্য উচ্ছেটা সর্ষে বাটা দিয়ে ঝোলটা ফুটে ওঠার পরে তারপরেই দিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব খুব সামান্য পরিমাণে চিনি। যেহেতু এটা একদম নিরামিষ রেসিপি, একটুখানি চিনি দিলে পরে টেস্টটা খুব ভালো আসে। ঢাকা দিয়ে তিন মিনিট মতো একটু কষিয়ে নিলাম। দেখুন তরকারি কিন্তু একদম রেডি। এবারে এর মধ্যে ওপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপি ভীষণ ভালো লাগে, আর এই সিজনে সজনে খাওয়া কিন্তু ভীষণ উপকারী। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।